সম্প্রতি কাশ্মীর ইস্যুতে ভারত এবং পাকিস্তানের দিক থেকে বিভিন্ন ধরনের কঠিন পদক্ষেপের কথা শোনা যাচ্ছে। এমনকি এই দুই দেশের মধ্যকার একটা সামরিক যুদ্ধ সংঘটিত হওয়ার আভাসও পাওয়া যাচ্ছে। এই দুই দেশের মধ্যে সামরিক যুদ্ধ শুরু হলে এর কোনো প্রভাব কি আমাদের বাংলাদেশের উপর পড়বে? বাংলাদেশ কি তখন নিরপেক্ষ থাকবে, নাকি এই যুদ্ধে সামিল হবে? সামরিক যুদ্ধে অংশগ্রহণ করার মতো বাংলাদেশ আসলে কতটুকু সক্ষম? এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হবে। তাহলে শুরু করা যাক। প্রথমে কথা বলি কাশ্মীর ইস্যু নিয়ে। কাশ্মীরে আসলে কি হয়েছিল? বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ ভারত শাসিত কাশ্মীরের অনন্তনাগ জেলার পাহেলগাঁও শহরের নিকটবর্তী বৈসারণ উপত্যকায় একটা ভয়াবহ সন্ত্রাসী হামলা সংঘটিত হয়। এই হামলায় অন্তত আঠাশ জন নিহত এবং বিশ জনেরও বেশি আহত হন। নিহতদের মধ্যে পঁচিশ জন ভারতীয় পর্যটক, দুইজন স্থানীয় বাসিন্দা এবং একজন নেপালি পর্যটক ছিলেন। দুপুর আনুমানিক দুইটা ত্রিশ মিনিটে সাতজন সশস্ত্র সন্ত্রাসী বৈসারণের ঘাসভূমিতে প্রবেশ করে। তারা পর্যটকদের থেকে পুরুষদের আলাদা করে কাছে থেকে গুলি চালায়। কিছু প্রত্যক্ষদর্শী জানান, হামলাকারীরা ভুক্তভোগীদের ধর্মীয় পরিচয় যাচাই করতে ইসলামিক কালিমা পাঠ করতে বলেছিল। যারা তা করতে পারেননি তাদেরকেই হত্যা করা হয়। হামলাকারীদের কাছে এম ফোর কার্বাইন ও একে ফর্টি সেভেন রাইফেল ছিল এবং তারা সামরিক পোশাক পরিধান করেছিল। এ থেকে বোঝা যায় তারা কোনো সশস্ত্র বাহিনীর সদস্য, অর্থাৎ প্রত্যেকেই ফুললি ট্রেন্ড মেম্বার। কালিমা পাঠ করতে বলার বিষয়টা অনেকটা কন্ট্রোভার্সিয়াল, কারণ ঘটনাটি ঘটেছে ভারত শাসিত এলাকায়, যেখানে স্বাভাবিকভাবেই ভারতীয় নাগরিকরাই থাকবে এবং এটার কোনো তথ্য প্রমাণও নেই। একটা নির্দিষ্ট জনগোষ্ঠী ইসলাম ধর্মকে বিশ্ববাসীর সামনে সন্ত্রাসী ধর্ম হিসেবে পরিচয় করায় দেওয়ার জন্য এমন ঘটনা ঘটানোর চেষ্টা করছে, যা আমরা অতীতেও বহুবার দেখেছি। তবে যদি কালিমা সত্যি পাঠ করতে বলে এবং এটা না পারার কারণে মানুষদের হত্যা করা হয়, তাহলে যে বলেছে সে হয়তো অন্য ধর্মের, আর না হয় সে মুসলিমের কাতারেই পড়ে না। প্রথমত, কালিমা পাঠ করতে বললেই যে সে মুসলিম হয়ে যাবে ব্যাপারটা এমন না। যে কোনো ধর্মের মানুষই আমাদের ইসলাম ধর্মের কালিমা জানতে পারেন এবং অন্যকে জিজ্ঞেসও করতে পারেন, এখানে কোনো বাধা নেই। এবং দ্বিতীয়ত, আল কোরআনে আল্লাহ তাআলা বিনা কারণে একজন মানুষকে হত্যা করাকে পুরো মানবজাতিকে হত্যা করা সমতুল্য বলেছেন। ভাই, ইসলাম ধর্ম কখনো মানুষকে হত্যা করতে বলে না। কালিমা না জানলে মানুষকে মেরে ফেলতে হবে এমন কোনো শিক্ষা ইসলাম ধর্ম কখনোই দেয় না। কাশ্মীরের এই ঘটনা সঠিক তদন্ত না হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, তবে আমার পার্সোনাল অবজারভেশন বলে এটা একটা পূর্ব পরিকল্পিত ঘটনা। যাই হোক, এবার ফিরে যাই আমার ভিডিওর মেইন টপিকে। কাশ্মীর ইস্যুকে ঘিরে ভারত এবং পাকিস্তান একে অপরের বিরুদ্ধে যেই পদক্ষেপগুলো নিয়েছে সেগুলো একবার দেখে আসি। ভারতের পাকিস্তানের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপসমূহ। প্রথমে কূটনৈতিক পদক্ষেপ। পাকিস্তানের রাষ্ট্রদূতকে তলব করে কড়া প্রতিবাদ জানানো এবং আন্তর্জাতিক মহলে পাকিস্তানকে স্টেট স্পন্সর অফ টেরোরিজম হিসেবে প্রচারের চেষ্টা। দ্বিতীয়ত, অর্থনৈতিক পদক্ষেপ। ইন্দাস পানি চুক্তি আংশিকভাবে স্থগিত করার ঘোষণা, যা ছিল উনিশশো ষাট সাল থেকে কার্যকর করা একটা ঐতিহাসিক পানি বন্টন চুক্তি, এবং পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য বন্ধের আলোচনা। তৃতীয়ত, নিরাপত্তা ও অভ্যন্তরীণ পদক্ষেপ। ভারতের আকাশসীমা পাকিস্তানি বিমানের জন্য আংশিকভাবে বন্ধ করে দেওয়া। কাশ্মীরে আরও সেনা মোতায়েন, বিশেষ করে অকাশ্মীরি বসতির আশপাশে। জঙ্গি হামলার জবাবে সীমান্তে সার্জিক্যাল স্ট্রাইকের ইঙ্গিত। এবার দেখে আসি পাকিস্তানের ভারতের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপগুলো কী কী। প্রথমত, কূটনৈতিক প্রতিক্রিয়া।
ভারতীয় রাষ্ট্রদূতকে বহিষ্কার ও কড়া প্রতিবাদপত্র হস্তান্তর, জাতিসংঘ এবং ওআইসিতে ভারতের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উত্থাপন। দ্বিতীয়ত, সামরিক প্রস্তুতি, কাশ্মীর সীমান্তে সেনা মোতায়েন বাড়ানো এবং বিমান বাহিনী ও নৌবাহিনীকে স্ট্যান্ড বাই মোডে রাখা। এরপর আসে আকাশ ও সীমান্ত নিয়ন্ত্রণ। পাকিস্তান তার আকাশসীমা ভারতীয় ফ্লাইটের জন্য বন্ধ করে দেয়। আন্তর্জাতিক রুট পরিবর্তনের কারণে ভারতের বিমান পরিবহনে বাড়তি খরচ আরোপ করে। সর্বশেষ বাণিজ্যিক ও সামাজিক প্রতিক্রিয়া, ভারতীয় পণ্য, বিনোদন ও মিডিয়া নিষিদ্ধ ঘোষণা এবং সীমান্তবর্তী পণ্য চলাচলে অনিশ্চয়তা তৈরি। দুই দেশের মধ্যকার এই পদক্ষেপগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কোনো সময় দেশ দুইটা সামরিক যুদ্ধে জড়িয়ে পড়তে পারে, যেটা দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য একটা হুমকির কারণ হতে পারে। এবার তাহলে কথা বলা যাক যে হঠাৎ যদি যুদ্ধ শুরু হয় তাহলে এর কী কী প্রভাব আমাদের বাংলাদেশের উপর পড়বে। প্রথমে আসি অর্থনৈতিক প্রভাব নিয়ে। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ হলে দক্ষিণ এশিয়ায় ব্যবসা বাণিজ্যে অনিশ্চয়তা তৈরি হবে। সার্ক অঞ্চলের মধ্যে আঞ্চলিক বাণিজ্য আরও ক্ষতিগ্রস্ত হতে পারে, যেখানে বাংলাদেশ ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক ট্রেডে নির্ভরশীল। এতে করে বাংলাদেশের অর্থনীতি আরও দুর্বল হয়ে পড়বে। ভারত ও পাকিস্তান যদি যুদ্ধকালীন প্রস্তুতি নেয় তাহলে উভয় দেশ থেকে পণ্য আমদানি রপ্তানিতে বিলম্ব হতে পারে। এতে কাঁচামাল বা ভোগপণ্যের দাম বাড়তে পারে, যার সুযোগ নেবে এ দেশের সিন্ডিকেট ব্যবসায়ীরা এবং এটার অন্যতম সাফারার হবে সাধারণ জনগণ। জ্বালানির দাম বৃদ্ধি ও মুদ্রাস্ফীতির সম্ভাবনাও রয়েছে। এই যুদ্ধের কোনো প্রভাব যদি মধ্যপ্রাচ্য পর্যন্ত পৌঁছায় তাহলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম হঠাৎ বাড়তে পারে। বাংলাদেশ জ্বালানি আমদানির উপর নির্ভরশীল, তাই তাৎক্ষণিকভাবে পেট্রোল, ডিজেল, পরিবহন খরচ ও দ্রব্যমূল্য বেড়ে যাবে। দ্বিতীয়ত আসে ডিপ্লোম্যাটিক ও পলিটিক্যাল প্রভাব। ভারত যদি পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ নেয় তবে বাংলাদেশকে চাপের মধ্যে পড়তে হতে পারে, সেটা ডিপ্লোম্যাটিক সমর্থন হোক কিংবা সীমান্তে নিরাপত্তা। পাকিস্তান চাইতে পারে বাংলাদেশ নিরপেক্ষ থাকুক বা ভারতের বিরুদ্ধে অবস্থান নিক। আবার ভারত চাবে আমরা পাকিস্তানের বিরুদ্ধে থাকি, যা আমাদের পররাষ্ট্রনীতিকে জটিল করে তুলবে, কারণ বাংলাদেশ বর্তমানে মধ্যপন্থী পররাষ্ট্রনীতি অনুসরণ করছে, অর্থাৎ সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে শত্রুতা নয়। ভারত পাকিস্তান সংঘাত চরমে গেলে বাংলাদেশ আন্তর্জাতিক ফোরামে কোন পক্ষ নেবে তা ভবিষ্যৎ কূটনৈতিক সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। ভারত এবং পাকিস্তানপন্থী রাজনৈতিক দলগুলো এই উত্তেজনা কাজে লাগিয়ে সরকারকে চাপে ফেলতে পারে। ভারত যদি কাশ্মীর ইস্যুতে কূটনৈতিকভাবে সফল হয় তাহলে বাংলাদেশকে ভারতের নেতৃত্ব মেনে চলার দিকে চাপ অনুভব করতে হতে পারে। আবার সরকার যদি ভারতের প্রতি নত হয় তাহলে সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হবে, যা দেশের রাজনৈতিক এবং সামগ্রিক পরিবেশ আরও অস্থিতিশীল করে তুলবে। অন্যদিকে সার্ক অনেকদিন ধরেই ভারত পাকিস্তান দ্বন্দ্বে অকার্যকর হয়ে আছে। এই নতুন উত্তেজনা সার্কের ভবিষ্যৎ আরও অনিশ্চিত করে তুলবে, যার ফলে বাংলাদেশ আঞ্চলিক প্ল্যাটফর্মে নেতৃত্ব নেওয়ার সুযোগ হারাতে পারে। এবার শেষ টপিকটা নিয়ে কথা বলি, সরাসরি সামরিক যুদ্ধে অংশগ্রহণ করার মতো কতটুকু সক্ষমতা বাংলাদেশের রয়েছে। তার আগে একটু দেখে আসি যুদ্ধ পরিচালনার জন্য বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কাছে কি কি অস্ত্র স্টকে আছে। আর্মড ভেহিকেল ও ট্যাঙ্কের মধ্যে রয়েছে প্রধান যুদ্ধ ট্যাঙ্ক এমবিটি টু থাউজেন্ড এবং হালকা ট্যাঙ্ক ভিটি ফাইভ, দুইটাই পঞ্চাশটি করে রয়েছে। টাইপ ফিফটি নাইন দুর্জয়, এটি রয়েছে দুইশোটি। Type sixty nine two G পঁচাত্তরটি, বিটিআর এইটটি এটা রয়েছে এক হাজারটি। Autocar Cobra one and two একশো থেকে আড়াইশোটির মধ্যে রয়েছে।
ম্যাক্স প্রো এম আর এপি একশো পঞ্চাশটি রয়েছে। আর্টিলারি ও রকেট সিস্টেমের মধ্যে রয়েছে W S twenty two rocket system পঁচাত্তরটি, টিআরজি থ্রি হান্ড্রেড টাইগার ছত্রিশটি, টিআরজি টু থার্টি বিশটি, নোরা B fifty two K one পঞ্চাশটি। বিমান প্রতিরক্ষা ও অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্রের মধ্যে রয়েছে F M ninety surface to air missile এক হাজারটি, Metis M anti tank missile দুই হাজার পাঁচশোটি, P F ninety eight anti tank rocket, যেটার পরিমাণ নির্দিষ্টভাবে বলা নেই। বিমান ইউনিটে রয়েছে M I seventeen S H helicopter ষোলোটি, Bell four zero seven G X I helicopter আটটি, A S three six five Dauphin helicopter চারটি, C A S A C two nine five পরিবহন বিমান চারটি, ডায়মন্ড ডিএ ফোরটি প্রশিক্ষণ বিমান আটটি, ব্র্যামর সি ফোর I UAV একশোটি, বাইরাক্তার টিবি টু ইউএভি ছত্রিশটি। অন্যদিকে নৌপথে যুদ্ধের জন্য রয়েছে দুইটা সাবমেরিন, পাঁচটা গাইডেড মিসাইল ফ্রিগেটস, ছয়টা গাইডেড মিসাইল করভেটস, চারটা মিসাইল বোট এবং ফাস্ট অ্যাটাক ক্রাফট, পাঁচটা অফশোর প্যাট্রোল ভেসেলস, পাঁচটা মাইন কাউন্টার মেজার ভেসেলস এবং ছয়টা নেভাল এভিয়েশন অর্থাৎ নৌবাহিনীর বিমান। দেখেন, সত্যি বলতে বাংলাদেশের সামরিক শক্তি যুদ্ধ করার মতো সক্ষম, বাট সেটা লং টার্মের জন্য না। তবে প্রতিরক্ষা ও সীমিত আকারে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার মতো পুরোপুরি সক্ষম। কিন্তু একটা দীর্ঘস্থায়ী বা পূর্ণমাত্রার যুদ্ধের জন্য প্রস্তুতি ও সক্ষমতায় কিছু সীমাবদ্ধতা রয়েছে। কিছু বিষয় বিবেচনা করলে ভালোভাবে বোঝা যাবে। বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী ধীরে ধীরে ডিজিটালাইজেশনের পথে রয়েছে। যেমন সেনাবাহিনী চীন এবং তুরস্ক থেকে ট্যাঙ্ক, রকেট আর্টিলারি এবং অন্যান্য অস্ত্র সংগ্রহ করছে। নৌবাহিনী সাবমেরিন, করভেট ও ফ্রিগেট যুক্ত করেছে সাম্প্রতিক বছরগুলোতে। বিমান বাহিনী M I G twenty nine, F seven এবং কিছু সীমিত ট্রেনার জেট ব্যবহার করে। তবে এসবই প্রাথমিক প্রতিরক্ষা ও সীমিত সংঘাতে ব্যবহারের উপযোগী, কিন্তু বৃহৎ আকারে যুদ্ধের জন্য পর্যাপ্ত নয়। তাছাড়াও বাংলাদেশের অস্ত্র এবং গোলাবারুদের মজুদ সীমিত এবং দীর্ঘমেয়াদী যুদ্ধ চালাতে যথেষ্ট নয়। এর পাশাপাশি প্রতিস্থাপন ও রক্ষণাবেক্ষণ ব্যবস্থাও তুলনামূলক দুর্বল। এর একটা যথাযথ কারণও রয়েছে। বাংলাদেশের সামরিক কৌশল মূলত প্রতিরক্ষামূলক। যেহেতু বাংলাদেশ সাধারণত শান্তিপূর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণ করে এবং জাতিসংঘে শান্তিরক্ষা মিশনে বেশি সক্রিয় থাকে, এই জন্য বড় সামরিক সংঘর্ষে জড়ানোর সম্ভাবনাও কম, যার কারণে কোনো আগ্রাসী যুদ্ধের প্রস্তুতি বা প্রয়োজন নেই বলেই এরকম সামরিক কাঠামো সাজানো হয়েছে। অর্থাৎ মোরাল অব the story হচ্ছে, বাংলাদেশ সীমিত সময়ের জন্য প্রতিরক্ষা যুদ্ধ করতে পারে এবং সীমান্ত সংঘাতে প্রতিক্রিয়া জানাতে সক্ষম, কিন্তু বিশেষ করে উন্নত প্রতিপক্ষের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী বা পূর্ণমাত্রার যুদ্ধ পরিচালনার জন্য অস্ত্র মজুদ ও সামরিক সক্ষমতা এখনও সীমিত। তবে আমরা আশা করি খুব দ্রুত বাংলাদেশ এই সক্ষমতা অর্জন করবে। পরিশেষে বলতে চাই, আমরা কারো সাথেই যুদ্ধ সংঘাত চাই না। তবে যদি আমাদের ইসলাম ধর্ম এবং জাতির অস্তিত্ব রক্ষার বিষয় আসে, তাহলে আমরা কাউকেই ছেড়ে কথা বলবো না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি বিষয়গুলো আমার মতো করে শর্টলি আপনাদের বুঝিয়ে দেওয়ার। If you enjoyed the video, then hit the like button and make sure to subscribe my channel and to follow our Facebook page. দেখা হবে আরেকদিন অন্য কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।